Hello everyone, welcome to Polytechnic Study Guide channel. 2024 জেক্সপোর মাধ্যমে তোমরা যে সকল স্টুডেন্টস পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং তোমাদের কাউন্সেলিং প্রক্রিয়া চলছে, তোমরা এখনও ভর্তি হবে। তা যেহেতু তোমরা পলিটেকনিকে ভর্তি হচ্ছ, তা তোমাদের পড়াশোনা তো শুরু করতে হবে। তাই সে বিষয়ে আমি আগের ভিডিওতেই তোমাদের সিলেবাস সম্পর্কে বলেছি এবং তোমাদেরকে যেমনটা বলেছিলাম পরের ভিডিওতে আমি বুক রিভিউ আনবো। দেখো, বুক রিভিউ এনেছি, এটা ম্যাথমেটিক্স বই, তোমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টারের বই ম্যাথমেটিক্স 1। এখানে দেখো লেখা আছে by A.Sarkar, new edition, diploma first semester, Nabaprakashani, মানে এটা নবপ্রকাশনী থেকে পাবলিশড হয়েছে, কিন্তু এই বইটা কিন্তু একদম লেটেস্ট নয়। এখানে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে আছে নিউ এডিশন 2023-24, এটা আগের বছরের বই, এই বছরের বই এখনও অবধি দোকানে অ্যাভেলেবেল হয়নি, তবে হয়ে যাবে। এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো কি লেখা আছে, for diploma engineering students, also useful to higher secondary students. Diploma engineering এবং হায়ার সেকেন্ডারিতে যারা ভোকেশনালে পড়েছিল এই বইটা তাদের লেগেছিল। Mathematics 1 first year first semester, এখানে লেখকের সম্পর্কে বলা আছে Ashutosh Sarkar, MSc MPhil applied mathematics, lecturer in mathematics, Hooghly Institute of Technology, Hooghly. মানে তোমরা জানো যে হুগলিতে যে polytecnic কলেজটা আছে, ইনি ওই কলেজের professor. Fully solved WBSCT last 5 years, last 5 বছরের যে কোশ্চেন সেটা এখানে সলভ করা আছে। এখানে লেখা আছে নবপ্রকাশনী, ভবানী দত্ত লেন, কলকাতা 700073। এখানে নবপ্রকাশনের অ্যাড্রেসটা দেওয়া আছে। দেখো, পাবলিশড বাই নবপ্রকাশনী, A.Sarkar, Bhabani Dutta lane, একই জিনিস দেওয়া আছে, নিউ এডিশন যেমন তোমরা দেখতে পাচ্ছ। এবার প্রাইসটা বলে দিই, 400 অনলি। এটা আগের বছরের প্রাইস 400, এবছর হয়তো আরও কিছুটা বাড়তে পারে, তা তোমরা রীতিমতো ধরে রাখতে পারো এটা 350 টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে। এবার তোমাদের সিলেবাসটা দেখিয়ে দিই। এইখানে দেখো, এই যে সিলেবাস, প্রথমে আছে অ্যালজেব্রা, অ্যালজেব্রা আছে logarithm, complex number, quadratic equation, binomial theorem, then vector algebra, trigonometry, function, limit, derivative. এবার এক্সামিনেশান স্কিম, এটা আমি তোমাদেরকে বলেছিলাম সিলেবাস যখন আমি রিভিউ করি তখন বলেছিলাম কীরকম এক্সামিনেশান স্কিমটা হবে। কন্টেন্টস যেমন সেখানে দেওয়া ছিল, এখানে কন্টেন্টস একই দেওয়া আছে, যেটা আমি দেখিয়ে দিই। এইখানে দেখো সমস্ত যে চ্যাপ্টারে তোমাদের সূত্র দেওয়া আছে, তোমরা দেখতে পারো। অ্যালজেব্রার দেখো লগারিদমের যত সূত্র, then binomial theorem, trigonometry দেখতে পাবে। দেখো অনেক সূত্র দেওয়া আছে, তোমাদের এটা অনেকটা সুবিধা হবে যে একসাথে তোমাদের সব সূত্র দেওয়া আছে। ক্যালকুলাসেরও সমস্ত সূত্র দেওয়া আছে। এইবার দেখো এটা এইভাবে কালারফুল করে শুরু হচ্ছে। Unit 1, logarithm, complex number, quadratic equation, binomial theorem. এইবার এই দেখো তোমাদের চ্যাপ্টার শুরু হচ্ছে। এই চ্যাপ্টারের বলার কিছু নেই, এটা অঙ্ক করলে তোমরা বুঝতে পারবে। তাই বইয়ের একটু পিছনটা দেখিয়ে দিই তোমাদের। দেখো এরকম বইয়ের পেছনটা, এখানে আরও অনেক বইয়ের সব অ্যাড দেওয়া আছে, এগুলো যারা ভোকেশনালে পড়েছিল 11-12 তাদের জন্য। আর এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এটা ফার্স্ট সেমিস্টারে, আর এই ম্যাথমেটিক্স 2 এটা সেকেন্ড সেমিস্টার। ঠিক আছে, এবার তোমাদের বাকি বইগুলো দেখাই। কিন্তু আমি তোমাদের আরেকটা বই রেকমেন্ড করছি, A.Sarkar ছাড়াও বিকে পাল যে বইটা আছে সেই বইটাও কিন্তু অনেকটাই ভালো। এবার বাকি পরে বইটা দেখাই। এই দেখো এটা ফিজিক্স বই, first year first semester, both diploma engineering students, for diploma engineering both English and Bengali version. মানে এতে তোমরা যে সমস্ত স্টুডেন্টসরা বাংলা মিডিয়াম থেকে আসছো তাদের বোঝার সুবিধার জন্য ইংলিশ আর বাংলা দুটোতেই করা আছে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। লেখা আছে text book of applied physics 1 with laboratory experiments, মানে তোমাদের ল্যাবরেটরি যে এক্সপেরিমেন্টসগুলো আছে তোমাদের ল্যাবের বই আলাদা কিনতে হবে না, এর সাথে ইনক্লুড করা আছে। আরজিৎ দাসের লেখা, সেই একই নবপ্রকাশনী থেকে পাবলিশড হয়েছে। এইখানে দেখো যেটা আছে, written in accordance with the new syllabus of 2020 for the first year first semester of diploma engineering students of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. 2020-র আগে তোমাদের সিলেবাসটা কিন্তু আলাদা ছিল, 20-র পর থেকে একই তোমাদের সিলেবাস আছে এবং সেই 20-র সিলেবাস ওয়াইজ তোমাদের বইটা নতুন করে আবার লেখা হয়েছে। Arajit Das, MSc BEd and qualified CSIR UGC NET GATE। এখানে যে টিচার ওনার কোয়ালিফিকেশানটা দেওয়া আছে লেখকের। ফালাকাটা polytecnic গভর্নমেন্ট, ইনি ফালাকাটা পলিটেকনিকের একজন লেকচারার। এই বইটার আমি তোমাদের প্রাইস দেখিয়ে দিচ্ছি। বইটার প্রাইস 360 টাকা, তো এতটা পড়বে না তোমাদের, ছাড় দিয়ে তোমরা নিকটবর্তী দোকানে যাবে, ছাড় দিয়ে তোমাদের 300 টাকার মতো বা একটু কম, আরও 280 টাশি এরকম পড়তে পারে। তোমাদের আমি প্রথমটা দেখিয়ে দিচ্ছি এর কন্টেন্টস। এই দেখো contents, physical world, units and measurement, unit 1, unit 2 force and motion, unit 3 work power and energy. এবং এগুলো দেখো, যেমন দেখো এই যে ইংলিশ করা আছে, কারেসপন্ডিং কিন্তু এই দেখো পেছনে বাংলাতেও সমস্ত জিনিস লেখা আছে। তোমরা যেটা বুঝতে পারবে না তোমরা এসেই বাংলাটা তোমরা দেখে নিতে পারো। এবং এখানে দেখো এই যে এক্সপেরিমেন্টগুলো দেওয়া আছে, এক্সপেরিমেন্ট নম্বর 1, 2, 3, এই এক্সপেরিমেন্টগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
যে পেছনে সমস্ত দেওয়া আছে ডিটেলসে। এই দেখো ল্যাবরেটরি এক্সপেরিমেন্টস সমস্ত কিছুই তোমাদের দেওয়া আছে এবং এটাও কিন্তু তোমাদের বাংলাতেও দেওয়া আছে বোঝার সুবিধার জন্যে। এই আরজিৎ দাসের ছাড়াও আর একটা বই আছে ডি চৌধুরী, তোমরা চাইলে সেই বইটাও কিনতে পারো। এই বইতে কিন্তু অনেক সহজ করে লেখা আছে এবং ডি চৌধুরীর বইতে হিউজ পরিমাণ লেখা আছে, কিন্তু ভাষাটা একটু জটিল হতে পারে, যার যেটা বুঝতে সুবিধা হয়। পরের বইটা আমি দেখাচ্ছি। দেখো Applied Chemistry, doctor Suman Kundu লিখেছেন, সে একই নবপ্রকাশনী থেকে পাবলিশড হয়েছে। First year first semester for diploma engineering students, English and Bengali both version, মানে এটাতেও তোমাদের বাংলা ইংলিশ দুটোতেই লেখা আছে। And with previous year question solution, এবং এতে আগের বছরের আগের 2-3 বছরের কোশ্চেন সলিউশনের সঙ্গে দেওয়া আছে। আগের ফিজিক্স বইটাতেও ছিল, তোমাদের যেটা দেখানো হয়নি, দেখো দেখাচ্ছি। এই দেখো মার্চ 2023, এইখানে সমস্ত কোশ্চেন আছে এবং এখানে বড় কোশ্চেন সব সলিউশনও করা আছে। তাই এই বইটা আমি তোমাদের রেকমেন্ড করছি এবং এই কেমিস্ট্রি বইটা দেখাচ্ছি। দেখো একই জিনিস লেখা আছে, ইনি বাঁকুড়া গভর্নমেন্ট পলিটেকনিকের লেকচারার। বইয়ের তোমাদের প্রাইসটা দেখে দিই, যেটা মূল কথা, 350 টাকা, একই দাম। এটাও সেরকম 270-80 টাকার মতো পড়তে পারে ছাড় দিয়ে। যেহেতু এটা 2023-24 এডিশন, 2024-25 এডিশনের হয়তো আরও একটু দাম বাড়তে পারে বইয়ের, তোমরা যেটা বুঝতেই পারছো। এবং এরও আমি ইউনিটগুলো দেখিয়ে দিই। এখানে সমস্ত ইউনিট এখানে বলা আছে খুব ছোট ছোট করে। এই চ্যাপ্টার দেখো, structure of atom, chemical bonding, solution, water, বিভিন্ন তোমরা দেখতে পাচ্ছ। এবং এগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো ইংলিশে এখানে লেখা আছে, তোমাদের একইভাবে কারেসপন্ডিং কিন্তু পেছনে বাংলাতেও লেখা আছে। তোমরা যে যেটা পছন্দ করবে তোমরা সেটা পড়বে, কিন্তু আমি তোমাদের প্রেফার করব তোমরা ইংলিশেই পড়াশোনাটা চালু করবে, কারণ ফার্স্ট ইয়ারের পর সেকেন্ড ইয়ার থেকে কিন্তু তোমাদের টোটালি ইংলিশ। তোমরা যদি ভেবে থাকো, হ্যাঁ তোমরা অনেকের কাছ থেকে হয়তো অনেক ভিডিওতে শুনে থাকবে যে ফার্স্ট ইয়ারটা পুরো বাংলায় পড়া যায়, বাংলায় পরীক্ষা দেওয়া যায়। হ্যাঁ আমিও বলবো দেওয়া যায়, তবে সব স্যারেরা কিন্তু জিনিসটা খুব পছন্দ করেন না। স্যারেরা বলেন ইংলিশটাই প্রেফার করতে এবং ইংলিশে পড়াশোনাটা করতে, যাতে তোমাদের পরের সেমিস্টার থেকে বা পরের ইয়ার থেকে তোমাদের যাতে প্রবলেমটা না হয়। অনেক স্টুডেন্টসকে দেখেছি তারা বাংলাতে পরীক্ষা দিয়েছে এবং তারা নম্বরও পেয়েছে, কিন্তু ইংলিশ তুমি যদি পড়াশোনাটা চালু করো ইংলিশে, তাহলে তোমার সেকেন্ড ইয়ার থেকে কোনো রকমভাবে প্রবলেম হবে না। তাহলে আদারওয়াইজ তোমার কিন্তু মুখস্থ করতে অনেক প্রবলেম হতে পারে। এবার দেখো এখানে কেমিক্যাল বন্ডিং চ্যাপ্টার 2, যেমন সমস্ত চ্যাপ্টার আছে এবং এরও যে পেছনে ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট আছে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো applied chemistry laboratory experiment, preparation of standard oxalic acid and standard potassium dichromate solution, এরকম অনেক তোমাদের ল্যাব টেস্ট আছে, তোমাদের যেগুলো স্যারেরা করাবেন ল্যাবে সেইগুলোই আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো ঠিক এই রকম প্রসিডিওর মেনে তোমরা নিজেরাই চাইলে করতে পারবে, শুধু এই যেই স্ট্রেংথগুলো আছে এই ক্যালকুলেশনগুলো তোমাদেরকে নিজের মতো ক্যালকুলেট করে নির্দিষ্ট অ্যামাউন্ট নিয়ে তোমাদের কাজটা করতে হবে। এবং একই জিনিস এখানে কিন্তু যেমন ফিজিক্স বইতে যেমন ল্যাব যেমন বাংলায় লেখা ছিল পিছনে, কেমিস্ট্রি বইতে কিন্তু বাংলাতে লেখা নেই, কেবলমাত্র ইংলিশেই লেখা আছে। যেহেতু তোমাদেরকে ইংলিশেই লিখতে হবে প্র্যাকটিক্যাল খাতায়, তাই ইংলিশেই লেখা আছে। এবং এরও দেখো সালের প্রশ্ন একই রকমভাবে আগের সালের প্রশ্ন এরও সব দেওয়া আছে। WBSCTE previous years question and answers, এই দেখো জুন 2021 সমস্ত কোশ্চেন্স এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। এবং এপ্রিল 2022 মানে যেই সময় যখন পরীক্ষা হয়েছে সেই সময়ের এখানে টাইমটা দিয়ে এখানে কোশ্চেন দেওয়া আছে। এই আর দেখো তোমাদের সব তো দেখিয়ে দিলাম বই, আর তেমন কি দেখাবো। আর যেটা বলি ইংলিশ কমিউনিকেশান স্কিল ইন ইংলিশের কিন্তু আমার নোটস আছে হাতে লেখা, সেই নোটসগুলো আমি তোমাদের জন্য pdf তৈরি করছি। এবং তোমরা যে সমস্ত স্টুডেন্টস এই বইগুলোর pdf চাও, আমার কাছে কিন্তু সমস্ত বইয়ের pdf আছে। তোমাদেরকে আমি একটা নাম্বার দেব, দেখো স্ক্রিনে একটা ওপর থেকে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে তোমরা কিন্তু একটা মিনিমাম অ্যামাউন্ট, যেটা ডেসক্রিপশানে আমি লিখে দেব যে কোন বইয়ের জন্য তোমরা কতটা অ্যামাউন্ট, এই আমি একদম মিনিমাম 40 থেকে 50 টাকার মধ্যেই তোমরা এগুলো পেয়ে যাবে। তোমরা এই নাম্বারটাতে তোমরা পেমেন্ট করে টাকাটা তোমরা একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে, এবং কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে ওটা পৌঁছে যাবে। তোমরা তো জানোই যে এখন নেটওয়ার্কের প্রবলেম হয়, তাই সঙ্গে সঙ্গে জিনিসটা নাও ডেলিভার হতে পারে, তাই কিছুক্ষণের মধ্যেই জিনিসটা চলে যাবে। ঠিক আছে, আর ভিডিওটা বাড়াবো না, এই বলে ভিডিওটা শেষ করছি। Thank you.